চুড়িগুলো খুবই সুন্দর, অসাধারণ। 2.6 সাইজের এই চুড়িগুলো এই মুহূর্তে আমাদের পেজে অ্যাভেলেবল আছে। যদি আপনাদের কারো পছন্দ হয় আপনারা অবশ্যই স্ক্রিনশট দেবেন, দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সাইজটা আমি আবারও বলছি 2.6 সাইজ, এবং এটা কিন্তু লক সিস্টেম না, যার জন্য যারাই অর্ডার দিবেন একটু কনফার্ম হয়ে দিতে হবে, সাইজটা একটু কনফার্ম হয়ে আপনাদেরকে দিতে হবে, because আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নেই, আমরা আপনাকে যেটা দেখাই সেটাই আমরা দিই। সো এটা হচ্ছে জোড়া হিসেবেও আমরা সেল করছি, আর আপনারা যদি মনে করেন যে না আপনারা দুই জোড়া একসাথে নেবেন সেটাও আপনারা নিতে পারেন। এটা হচ্ছে চুড়িটা, এবং অনেক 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 সুন্দর চুড়িটা, কিন্তু ট্রুলি অনেক সুন্দর। দুইটা আমি যদি সিঙ্গেল আপনাদের একটু ছবি তুলে দেখাই, এই হচ্ছে সিঙ্গেল ছবি তুলে দেখাচ্ছি। এবং এগুলো 2.6 সাইজ, 2.6 সাইজ যাদের আছে, আমি একটু মেপে আপনাদের যদি দেখাই তাহলে আপনারা আর একটু এনশিওর হতে পারবেন, কনফার্ম হতে পারবেন। 2.6 সাইজ। সো যেহেতু লক সিস্টেম না, এবং আপনাদের অনুরোধ করব যে আপনারা নিজেরা আগে মেজার করে নেবেন। মেজার করে নিলে আরও একটু শিওর হলেন, কনফার্ম হলেন, তাতে করে হবে কি কোনো রিটার্ন করার কোনো ব্যাপার থাকবে না। কারণ আপনারা আপনাদের নিজেদের চুড়ির মাপ জানেন। তবে চুড়ির নিয়ে যখন আমি কাজ করি তখন আমাকে একটা চ্যালেঞ্জ বা ডিফিকাল্টিস ফেস করতে হতো প্রথম দিকে। তারপর থেকে যখন আমি মেজার করে এরকম দেখানো শুরু করেছি তখন থেকে ওই প্রবলেমটা আর হচ্ছে না। সেটা হচ্ছে যে অনেকেই আমরা চুড়ির মাপটা জানি না। এখন জানি না বলে যেটা করি যে অনেক সময় আন্দাজে বলে দিই আমার 2.6 সাইজ, অনেকে বলে 26, অনেকে বলে 28, অনেকে বলে 10, সরি 30, এরকম এরকম বিভিন্নজন বিভিন্নভাবে চুড়ির মাপ কিন্তু বলে থাকে। তো যেটা হয়েছে, কে জানে যেটা হয়েছে যে চুড়ির মাপটা যখন থেকে আমি স্কেল দিয়ে পারফেক্টলি দেখানো শুরু করেছি তখন থেকে এই প্রবলেমটা কিন্তু আমাদের কমে গেছে। That means হচ্ছে আমরা ওই রিটার্ন ব্যাপারটা আর হতো না, সবাই তার মাপটা বুঝতে পারে এবং স্কেল দিয়ে এইভাবে যখন চুড়ির মাপটা নেয়, বিশেষ করে দেখবেন এই দাগ পর্যন্ত বেশি হচ্ছে আমাদের অর্ডার আসে, যেটা হচ্ছে সাইজ 2.6 সাইজ। তো আপনারা দেখেন, দেখে আপনাদের যদি পছন্দ হয় এই চুড়িটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে যোগাযোগ করুন, আমাদের অর্ডার করুন এবং কোয়ালিটি প্রোডাক্ট পারচেস করুন। আমাদের পেজটাকে প্রমোট করে দিন আপনাদের মাধ্যমে। আপনাদের প্রোফাইলের একটা শেয়ার কিন্তু আমাদের পেজকে অনেক ইন্সপায়ার করবে টু গ্রো। ওকে, ধন্যবাদ সবাইকে।